আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Naogaon জেলার ঐতিহ্যবাহী শহর মহাদেবপুর, মহাদেবপুরের শহরের পাশ বেয়ে এঁকে বেঁকে চলে গেছে আত্রাই নদী। এই আত্রাই নদীর ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, দেখতেছি একটি শ্যালা ভুটভুটি নৌকা চলে গেল। আপনারা দেখুন চলে যাচ্ছে। এই নৌকাগুলি হয়তোবা বাঁশ নেওয়ার জন্য যাচ্ছে। এই নৌকাগুলি চলে আসছে মোটামুটি আত্রাই থেকে, আত্রাই রানীনগর ওই দিক থেকে এই নৌকাগুলি বিশেষ করে আসে এবং বাঁশ নিয়ে চলে যায়। এই যে দেখুন, এটা আমাদের মহাদেবপুর আত্রাই ব্রিজ, নতুন ব্রিজ। পার্শ্বের ওটা পুরান ব্রিজ, বেইলি ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে নতুন ব্রিজ, ঢালাই ব্রিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো শেষ একটি কথা বলে নেই, নদীর পানি একবারে নিচে চলে গেছে, যেভাবে স্বাভাবিক থাকে সেভাবেই। আলহামদুলিল্লাহ, শুকরান।